রবিবার বেলা এগারোটা থেকে SANTALDIH থানার উদ্যোগে থানা চত্বরে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। পশ্চিমবঙ্গ পুলিশের উৎসর্গ কর্মসূচির মাধ্যমে এই রক্তদান শিবির, রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানের শুরুতেই আগত বিশিষ্ট অতিথিদের বরণ করেন SANTALDIH থানার আইসি শ্রী সুদীপ চক্রবর্তী। তারপরে প্রদীপ প্রজ্বলন করে রক্তদাতাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান জেলা পুলিশ সুপার সহ অন্যান্য অতিথিরা। পাশাপাশি রক্তদাতাদের শংসাপত্র প্রদান করা হয় ও SANTALDIH থানার সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের এই প্রখর ঠান্ডায় ডিউটি করার জন্য জ্যাকেট প্রদান করা হয়। এলাকার দুস্থ অসহায়দের কম্বল প্রদান করা হয়। এদিন প্রায় তিনশো জনকে কম্বল প্রদান করা হয়েছে। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বিসিডব্লিউ ফাঁড়ির ইনচার্জ শুভঙ্কর সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার ও সাধারণ মানুষ সব মিলিয়ে মোট পঁয়ত্রিশ জন রক্তদান করেন। শিবিরে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন Purulia জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক অবিনাশ ভীমরাও, SANTALDIH তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার অলোক কুমার ঘোষ সহ পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার ও রঘুনাথপুর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রিম্পা চক্রবর্তী সহ অন্যান্যরা।
শুরু হয়েছে। যারা করবেন তাদের সকল ভট্টাচার্য এবং অন্যান্য অতিথিবৃন্দ অনুষ্ঠান এবং স্থানীয় কলাকুশলীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে রঙিন হয়ে ওঠে সূচনা লগ্ন। ফুলের বুকে দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন শ্রী শুভঙ্কর সরকার সাহেব। আর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে বিসি ডাব্লিউআইসি সকলের তরে সকলে যিনি আজ রক্ত দান করছেন ভবিষ্যতে তাকেই হয়তো বহু মুক্তি পথযাত্রীতে নবপ্রাণ চিন্ময় ঘোষ, দীপঙ্কর সুরজ কুমার, শুভঙ্কর, চিরঞ্জিত পাল, চিরঞ্জিত পাল সম্পূর্ণ মানুষের হাতে ব্ল্যাঙ্কেট তুলে ধরছেন আমাদের এবং সিপিও রঘুনাথ। যেথায় থাকে সবার অধীন দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজি। সত্যি বড় সিগনিফিক্যান্ট। দাঁড়াও, মানুষ বড় একলা, তুমি যারা প্রথমে মেয়েদের।
সিভিক ভলান্টিয়ার্সদের মধ্যে জ্যাকেট দেওয়া হচ্ছে। Civic volunteers Puja Roy, Purnima Singh, Uma Mahato, Babita Mahato, Bipasha Modi, Chaitali Modi. সকলকে জ্যাকেট দেওয়া হচ্ছে, ইউনিফর্ম, সিভিক পুলিশের ইউনিফর্ম প্রদান করা হচ্ছে। সরি।
এই যে ব্লাড ডোনেশন সাঁওতালি থানায় হচ্ছে, এই সম্বন্ধে স্যার একটু।
ব্লাড ডোনেশন আমাদের একটা ধারাবাহিক কর্মসূচি, আপনারা জানেন পশ্চিমবঙ্গ পুলিশের উৎসর্গ বলে একটা কর্মসূচি আছে। আর এখানে স্কারসিটি অফ ব্লাড ছিল। লাস্ট আমরা যে আমাদের সিএমওইচ বা এমএসভিপির সঙ্গে আমাদের মিটিং ছিল, সেখানেও শুনেছিলাম যে ব্লাডের একটু প্রবলেম চলছে। তখন আমরা ওই মিটিংয়ে সিদ্ধান্ত নিই যে আমাদের প্রত্যেকটা ইউনিট Blood donation camp করবে উইদিন ফিফটিন ডেজ। তো সেটারই একটা আর উৎসর্গ কর্মসূচির একটা ধারাবাহিক আমাদের যে প্রোগ্রাম আছে তার উপর এটা চলছে। এখানে ব্লাড ডোনেশন হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু কমিউনিটি প্রোগ্রাম, কমিউনিটি পুলিশিংয়ের একটা প্রোগ্রাম অনুযায়ী কিছু দুস্থ মানুষকে মানে তাদেরকে আমরা শীতবস্ত্র প্রদান করলাম। আমাদের সিভিক ভলেন্টিয়ারদের জন্য এই শীতে তাদের কষ্ট মানে পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, রাত্রিরে ডিউটি করতে হয়। আইসি সান্তালির একটা খুব ভালো উদ্যোগ যে তাদেরকে সবাইকে একটা শীত মানে শীতের জ্যাকেট যেটা পরে তারা কমফোর্টেবলি ডিউটিটা করতে পারবে সেটা দেওয়া হয়েছে। আর তার সাথে তার পিছিয়ে যে সিভিক ভলেন্টিয়ার লেখা আছে ওটা রিফ্লেক্ট করবে, সো that ট্রাফিকে থাকলে লোকে দূর থেকে দেখতে পাবে।
ধন্যবাদ।